কয়বার কল কাটবো? ধ্যাৎ, একটা মানুষের বুঝার উচিত থাকে যে কল রিসিভ করতাছি না কেন।
কিরে পাপ্পু, ফোন দেই ফোন ধরস না বেটা, কাইটা দেস। বাসায় গেলাম, ভাবি কইলো যে মাংস দেওয়া শেষ।
ফোন দিতাছস, ফোন কাইটা দিতাছি কে বুঝোস না? আর তুই বাসায় গেছিস কে? আড়াই লাখ টাকা দিয়ে কি কুরবানি দিছি তোরে মাংস দেওয়ার লাগা? ফকিরনি
তুই এটা কোনো কথা কলি? কুরবানি কি দেয় নিজেরা খাওয়ার লেগা? ইসলামিক নিয়ম অনুসারে হলো তিন ভাগ করে কুরবানির মাংস। এক ভাগ হলো গরিবরে দেয়, এক ভাগ হলো আত্মীয় স্বজনরে মিলিয়ে দেয়, আর এক ভাগ হলো নিজেরা খায়।
হন, এত ইসলাম উসলাম বুঝি না। আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনছি, দেড় লাখ টাকা দিয়ে ফ্রিজ কিনছি, সারা বছর লাগায় খামু। আর তোর মতো ফকিন্নির কথা তো আমি শুনবো না। আর ইসলাম ইসলাম দিয়ে খামার লাভ নাই। আমি গরু কিনছি, আমি খামু, তার মতো ফকিন্নিরা দিমু? যা আমার চোখের সামনে যা। ফকিন্নি মকিন্নি কইতা এদি, তার মতো ফকিন্নিরে আমি মাংস দামের লেগে কুরবানি দিছি? একটা গাছ ধরে বাইক করে দিম, যা।